মডেল টেস্ট পরীক্ষা তো ভালো কথা, তো মোক দেখি পালাই কেন রে? মোক কি বোকা তোতা মনে হচ্ছে?
ও ওটা বিষয় ফের আলাদা। লেখাপড়া বাদ দিম, বুঝা পাইস, লেখাপড়া বাদ দিম। বন্ধু ছায়া দেখলি না।
কিরে, এরা তো আমি সকাল থেকে খুঁজতেছি পাই না। মাল না খেলে মাথা ঠিক থাকে না। ওই কিরে, এটা কি করছিস রে?
আরে কইস না, আমার বাপে সকাল থেকে যে লাগাইছে, ভাত রান্না করার খড়ি নাই। আরে আমাদের রান্না করার খড়ি নাই। আমার ড্যাডি মানে কি কমু, বাড়ির তোলপাড় লাগাইছে। কি খবর?
কিরে বন্ধু, সকাল থেকে তো মাল খাই না, মাথা তো চিনচিন করতেছে। মাল আছে নাকি?
আরে বন্ধু কোস না, টাকা টুকা তো নাই, মালটাল যে খামু কি কমু, মালটাল একটু পাওয়া যায় না।
আমি তো জানি তোর কাছে টাকাও থাকবো না, মালও থাকবো না। এই নে, দশ মিনিটের মধ্যে মাল নিয়ে আসবি।
ভাই কম হয়ে গেল না? পুরাটা যদি তুমি দিতে ভালো হইতো।
আমি দুইশো টাকা দিলাম, আর তুই পঞ্চাশ টাকা দিতে পারবি না? মাল তো তুই বেশি খাইস, আমি তো খাই না।
আচ্ছা হবে, সমস্যা নেই।
এই শুয়োরের বাচ্চাটা কই না বলে খড়ি গেলা আনবে, ওটা খড়িলা পচেছে। খড়ি না আনিয়ে শুয়োরের বাচ্চাটা কার সঙ্গে গেদারিং চতাছে ওঠে না? এই শুয়োরের বাচ্চাটা কার সঙ্গে গেদারিং না খাইছে, কাম না করি আনে বেলাটা চলতেছে কিছুই যখন এই শুয়োরের বাচ্চা কই ওই যাইস।
বুঝতে হবে।
এই শুয়োরের বাচ্চা শুয়োরের শুয়োরের বাচ্চা কি লাগাইছে? শুয়োরের বাচ্চা কার সঙ্গে গেদারিং না? এই বোকা চোদা কারে কাম বাদ দিয়ে গেদারিং চতাছিস শুয়োরের বাচ্চা।
ও মোর বন্ধুরা আইছিল মডেল টেস্ট পরীক্ষা কলেজত, ওইটা নাই, ওটার খবর দিবা আইছিল।
মডেল টেস্ট পরীক্ষা তো ভালো কথা, তো মোক দেখি পালাই কেন রে? মোক কি বোকা তোতা মনে হচ্ছে?
ও ওটা বিষয় ফের আলাদা। ও মুরব্বী লোক খুব সম্মান দেয়, বিশেষ করে তোক। হয় যে তোর বাপ লোকটা খুব ভালো, ওই জন্য তোর সামনে কোনো কথা কইবে যায় না, তোকে দেখলেই পালাম দেয়।
ও সম্মান দিতে ভালো কথা, চা খাবাই যাবে একটা দিন।
আসবা কই, মোটা বড় কথা নয়, বড় কথা ফের আরেকটা কি জানে, মডেল টেস্ট পরীক্ষার জন্য পাঁচশো টাকা লাগবে, ওটা দিবা হবে।
কি যে আগের রেজাল্টটাই তো বানাই রে শুয়োরের বাচ্চা, আবার পরীক্ষা তোর টাকাটা তোর।
দুইটাই একসাথে দিবে, দুইটাই একসাথে দিবে। লেখাপড়া বাদ দিম, বুঝা পাইস, লেখাপড়া বাদ দিম, মাথা খারাপ করি না।
লেখাপড়া ধরে খালি দিবে টা। ঠিক আছে, টাকা নাই তো খড়ি লাগা দান টাকা দিম, পরে যেন না কই ছোয়া ছোট নাতি গুলাক শুনাই না গল্প বলে মোর বাপ তো টাকা দিয়া নাই, তোমার দাদা টাকা দিয়ে পারে নাই, বলে তার জন্য খাওয়া খানাই কর কাম করা কর টাকাই তো।
সেই এক ঘন্টা আগে ফোন দিছি, এখনো নাই। কটা বাজে? এক ঘন্টা আগে ফোন দিছি, এখন আসার সময় হইলো।
তুই ফোন দিলে হবে? মোর কি কাজ কাম নাই?
আছে তো, এখন কি মাল টাল আছে না?
হ্যাঁ টাকা দে। ওই যে গাছটা আছে না, ওই গাছটার নিচে মাল আছে, যা নিয়ে যাস।
আচ্ছা ঠিক আছে। শালার এই ডিলার যেটে যেটে মাল থাকে তাও মোর একদিন চোখ পড়লে শালা কি কপাল কি কপাল নিয়ে বেরো আমার তো। আচ্ছা কিছু মাল লুকিয়ে তুলে কেমন হয়, পরবর্তী জেলা বাপ ঘুমাবে তখন রাইতে দুটো টাকা মারা দিল বেশি ভালো। থাক, পরে খাওয়া যাবে।
আচ্ছা মাল কি হয় কম দেয় নাকি তুই টাকা কম দিস? মাল তো একদিনও শরীর পাইলাম না।
আরে মালের দাম একটু বাড়ছে, ওই জন্য কম দিতেছে দুই দিন ধরে আমি দেখতেছি। আচ্ছা বাদ দাও, মাল বানাও বানাও, পরে আরো ডিলার চেঞ্জ করা লাগবে।
বন্ধু তুই জ্বালাবি নাকি আমি জ্বালাবো?
হ্যাঁ আরে বন্ধু প্রতিবার তো আমি জ্বালাই, এটা নিয়মের বাইরে হয়ে যাবে না যদি তুমি জ্বালাও। ম্যাচ দাও, আমি জ্বালাই, এটা তো নিয়ম, এটা তো আমি জানি। দাও ম্যাচ দাও,
হ্যাঁ আমার থেকে এখন তোর পিনিকটা বেশি উঠলো।
দাও ম্যাচ দাও, ম্যাচ।
ঠিক আছে জ্বালা,
এই ধরো না কে। ও বন্ধু বন্ধু লাস্ট টাইমটা দিস আমারে,
পাবি পাবি।
ব্রেক দে।
বন্ধু লাস্ট টাইমটাও দিতে দিলি না।
হ্যাঁ কই বিড়ি দে। কি রে তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? কই বিড়ি দে, এখনো তো তুই খাইছিলি।
হ্যাঁ রে তুই তো মোর মুখ থেকে এলাই নিল।
এর মনে হয় নিশা আছে, মুখ কতক্ষণ মুখ দেখা নিল তো দেখলো না মোটে বিড়িটা দে।